তো যেমনটি ছিল তার ভাইবা এক্সপিরিয়েন্স, প্রথমে অনুমতি নিয়ে ঢুকে সালাম দিতেই ম্যাম ইশারা করে বসতে বললেন। তো আমি ধন্যবাদ দিয়ে বসলাম। এরপরে প্রশ্ন করলেন যে আপনার নাম কি? আমি উত্তর দিলাম মোহাম্মদ গোলাম ফজলে রাব্বি। তারপর জিজ্ঞেস করলেন তার মানে এমজি মানে মোহাম্মদ গোলাম? আমি বললাম জি স্যার। এরপর প্রশ্ন করলেন যে আপনার নামে বিখ্যাত কেউ আছেন? আমি বললাম জি স্যার, সদ্য প্রয়াত জাতীয় সংসদের deputy speaker advocate Fazle Rabbi Mia এবং উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবী ডক্টর ফজলে রাব্বি। তো বুঝতে পারছেন, আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের নাম জিজ্ঞেস করবে। নামের সাথে যদি কোনো বিখ্যাত বা কুখ্যাত ব্যক্তি থাকে দেশের কিংবা আন্তর্জাতিক পর্যায়ে, তাহলে অবশ্যই জেনে যাবেন এবং নামের অর্থ জেনে যাবেন। আপনার বাবা মার নামের ক্ষেত্রেও সেম। জিজ্ঞেস করলেন যে অনার্স করেছেন কোথায়? তো আমি বললাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। জিজ্ঞেস করলেন কোন সাবজেক্টে? বললাম রাষ্ট্রবিজ্ঞান। তো রাষ্ট্রবিজ্ঞান বলার পর আপনারা জানেন যে যখন জিজ্ঞেস করবে যে কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, যে সাবজেক্টের কথা বলবেন, তারপরেই কিন্তু একাডেমিক প্রশ্নগুলো করা হয়, অর্থাৎ বিষয়ভিত্তিক প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবে। তো এরপর জিজ্ঞেস করলেন যে অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন? তো বললাম রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে এবং বৈজ্ঞানিকতা লাভে অ্যারিস্টটলের অবদান যত বেশি, আর কোনো রাষ্ট্রবিজ্ঞানী কিংবা মনীষীর অবদান তত বেশি নয়। সুতরাং সঙ্গত কারণেই তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। রাষ্ট্রবিকাশের ক্ষমতা স্বতন্ত্রীকরণ তত্ত্ব, অবস্থানের শাসন, বিপ্লব তত্ত্ব, দাসতত্ত্ব ইত্যাদি সম্পর্কে তিনি যে স্থায়ী ও জ্ঞানগর্ভ অবদান রেখে গেছেন তা আজও অম্লান। আর এই কারণেই অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। এরপর জিজ্ঞেস করলেন যে প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে কি জানেন, বাংলাদেশের সাথে এর কি কোনো মিল আছে? বললাম প্লেটোর আদর্শ রাষ্ট্র হচ্ছে এক ধরনের শহরে রাষ্ট্র। এখানে একটি নির্ধারিত সংখ্যক জনসংখ্যা থাকবে। প্লেটোর হিসাবে জনসংখ্যা হতে হবে পাঁচ হাজার চল্লিশ সদস্যের। তখন স্যার জিজ্ঞেস করলেন যে কেন পাঁচ হাজার চল্লিশ? বললাম কারণ প্লেটোর হিসাবে এই সংখ্যক জনসংখ্যা প্রশাসনিক কাজ করার জন্য সুবিধাজনক। এই সংখ্যাটিকে এক থেকে দশ পর্যন্ত সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়। প্লেটোর মতে যেহেতু জনসংখ্যা স্থির থাকবে, সেহেতু দেশের মানুষের সহায় সম্পত্তিও স্থির থাকবে, বাড়বে না বা কমবেও না। সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। এরপর বললাম প্লেটোর আদর্শ রাষ্ট্রতত্ত্বের সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার মিল নেই। এরপর জিজ্ঞেস করলেন যে সক্রেটিসের একটা বইয়ের নাম বলুন। তো আমি বললাম সক্রেটিস নিজে কোনো বই লেখেননি। এরপর জিজ্ঞেস করলেন যে বাংলাদেশের তিনজন দার্শনিকের নাম বলুন। তো আমি বললাম জেসি দেব, প্রফেসর আব্দুর রাজ্জাক এবং আরজ আলী মাতব্বর। এই পর্যায়ে এডিসি ম্যাম প্রশ্ন করা শুরু করলেন। তিনি জিজ্ঞেস করলেন প্রফেসর আব্দুর রাজ্জাক আর সক্রেটিসের মধ্যে মিল কোথায়? বললাম জ্ঞান তাপস আব্দুর রাজ্জাক সক্রেটিসের ন্যায় সারাটা জীবন অতিবাহিত করেছেন জ্ঞান অর্জনে। এছাড়াও কিংবদন্তি তুল্য জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাককে গ্রিক দার্শনিক ডায়োজিনিসের সাথে তুলনা করেছিলেন।
ভারতের প্রখ্যাত সাংবাদিক ও লেখক খুশবন্ত সিং। জ্ঞানের সমুদ্রে ডুবেছিলেন চিরকাল, যার কাছে জগৎ সংসার ছিল গৌণ আর জ্ঞান অর্জনটাই ছিল মুখ্য। যিনি ছিলেন শিক্ষকদেরও শিক্ষক, যাকে পরবর্তীতে জ্ঞান তাপস বলে আখ্যায়িত করা হয়। এরপর জিজ্ঞেস করলেন, আরজ আলী মাতব্বর সম্পর্কে তিন লাইন বলুন, তার কোনো বইয়ের নাম জানেন? তো বললাম, আরজ আলী মাতব্বর একজন বাংলাদেশি দার্শনিক, চিন্তাবিদ এবং লেখক ছিলেন। তার প্রকৃত নাম ছিল আরজ আলী। তিনি নিজ চেষ্টা ও সাধনায় বিজ্ঞান, ইতিহাস, ধর্ম ও দর্শন সহ বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান অর্জন করেন। ধর্ম, জগৎ ও জীবন সম্পর্কে নানামুখী জিজ্ঞাসা তার লেখায় উঠে এসেছে। তিনি তার ছিয়াশি বছরের জীবনকালে চুয়াত্তর বছরে লাইব্রেরিতে কাটিয়েছেন, পড়াশোনা করেছেন। জ্ঞান বিতরণের জন্য তিনি তার অর্জিত সম্পদ দিয়ে গড়ে তুলেছিলেন আরজ মঞ্জিল পাবলিক লাইব্রেরি। তার লিখিত বইসমূহ সত্যের সন্ধানে, সৃষ্টির রহস্য, অনুমান, স্মরণিকা। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এত সুন্দরভাবে কি তিনি সব প্রশ্নের উত্তর দিয়েছেন? প্রার্থী কতটুকু উত্তর দিতে পেরেছে এটা তার ব্যাপার, তবে আমরা তবে আমরা রিয়েল ভাইবা প্রশ্নগুলো সুন্দরভাবে সলিউশন করে দিয়েছি, যাতে আপনারা পরবর্তী যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের সুবিধা হয়। অনেকেই না বুঝে জিজ্ঞেস করে থাকেন যে এটা অসম্ভব, একজন প্রার্থীর পক্ষে সবগুলো প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে দেয়া এটা অসম্ভব। হ্যাঁ, আসলেই অসম্ভব, আবার অনেকেই পারেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অসম্ভব। তো আমরা যেটা করি, আমরা রিয়াল ভাইভাগুলো কালেক্ট করে সেগুলো সমাধান করে নোটে উপস্থাপন করেছি যাতে আপনাদের উপকারে আসে। এই ধরনের মন্তব্য কমেন্ট সেকশনে পাওয়া যায় জন্য ব্যাপারটি আপনাদেরকে বললাম। এরপরে প্রশ্ন করেছিলেন যে বেগম রোকেয়াকে তার লেখা বইগুলো কি কি? তো বললাম, নারী জাগরণের অগ্রদূত ছিলেন বেগম রোকেয়া। নারীদের শিক্ষার জন্য বেগম রোকেয়া অক্লান্ত পরিশ্রম করেছেন, যা চিরকাল স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে আঠারোশো আশি সালে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া এর স্বামীর নাম হল সৈয়দ সাখাওয়াত হোসেন। তার লিখিত বইসমূহ হচ্ছে মতিচুর, অবরোধবাসিনী, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ। এরপর স্যার জিজ্ঞেস করলেন দুই হাজার একুশ সালে কেন জাতির জীবনে গুরুত্বপূর্ণ ছিল? বললাম, বাংলাদেশ স্বাধীনতা ও বিজয়ের অর্ধশত বছর পূর্তি ছিল দুই হাজার একুশ সাল। এরপর জিজ্ঞেস করলেন বঙ্গবন্ধুর জন্ম তারিখ কবে, ওই দিন কি দিবস? বললাম বঙ্গবন্ধুর জন্ম তারিখ সতেরো মার্চ, ওই দিন জাতীয় শিশু দিবস। এরপর বললেন আমাদের জাতীয় স্লোগান কি? বললাম জয় বাংলা। তো এখন কিন্তু এ ধরনের প্রশ্ন আর জিজ্ঞেস করবে না, কারণ আপনারা জানেন যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে অনেক কিছুর পরিবর্তন ঘটে যায় আর অনেক প্রশ্ন তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। তো সেই সময় ম্যামের এক্সপ্রেশন ছিল, ম্যাম বললেন জয় বাংলা স্লোগান আসতে দিলে হবে না, জোরে বলুন। আমি জোরে জয় বাংলা বললাম, বোর্ডে সবাই হেসে ফেললো।
আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আমরা সেই বিষয়ের স্পেসিফিক নোট দেব, যেখানে প্রত্যেকটা নোটে পঞ্চাশের অধিক পেজ থাকবে এবং সব মিলিয়ে দেড়শোর মতো পেজ থাকবে। আপনার জন্য যা দরকার আপনি তাই পাবেন। আর এইখানেই হচ্ছে মূল পার্থক্য। বাজারে যে ভাইবা গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই গাইডগুলোতে সবগুলো সাবজেক্টের অল্প অল্প করে দেয়া আছে। আপনার সাবজেক্টের প্রস্তুতি কিন্তু সেটা দিয়ে কাভার হবে না। এজন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন এবং তাদের পার্সেলগুলো পৌঁছে গিয়েছে। আপনারা যদি দেখেন, এসবগুলোই হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়েছি, হিসাব ছাড়া আমরা লেবেল দিয়ে রেখেছি। এসবগুলোই হচ্ছে অনলাইনে কুরিয়ার করে নিয়েছেন। তো এখন হাতে যেহেতু সময় কম, এখন গণহারে পিডিএফ নিচ্ছেন, কারণ সময় যেহেতু কম, কাভার করতে হবে। তো আপনাদেরকে যদি দেখাই, পিডিএফ যারা নিয়েছেন, অসংখ্য প্রার্থী পিডিএফ নিয়েছেন, নিচ্ছেন, যেহেতু হাতে সময় কম। আপনারা বুঝে শুনে বাজার থেকে বই ক্রয় করবেন। বই ক্রয় করলে কেন ঠকবেন সেটি আপনাদেরকে আরেকবার বলি, কারণ ওই বইয়ে ধরুন বিশটা সাবজেক্টের তথ্য দেওয়া আছে, তাহলে আপনি ইতিহাস নিয়ে পড়েছেন, আপনার কেমিস্ট্রির, তাহলে আপনার কেমিস্ট্রির তথ্য কোনো কাজে লাগবে? লাগবে না। আপনি হয়তো দিনাজপুর জেলা থেকে ভাইবা দিবেন, কিন্তু আপনার বাকি ষাটটি জেলা আসলে কোনো কাজে আসবে না। আমরা আপনাদেরকে দেবো একদম সলিড নোট, যেখানে আপনার সাবজেক্টের উপর সুন্দরভাবে সাজানো গোছানো রিয়েল ভাইভা সহ সার্বিক তথ্য থাকবে, যেগুলো আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটাকে একেবারে কাভার করবে। আমাদের এই ভাইভা প্যাকেজে কী কী থাকবে, কতটা ইফেক্টিভ, দেখুন আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে এটি ক্লিয়ার করে দিয়েছি যে কেন আপনাদের এই ভাইভা প্যাকেজটি অবশ্যই লাগবে। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপে এসে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের এখানে ডেমো দেখতে পারবেন। যেমন যেমন এই যে গণিত প্রাইমারি ভাইভা নোট, এটার আপনি ডেমো দেখবেন, এখানে এখানে ডেমো দেওয়া রয়েছে, আপনারা ডেমো দেখতে পারেন। আপনি কিভাবে উত্তর দিবেন, কেমন করে উত্তর দিবেন, আপনার যদি জানাই না থাকে সেই বিষয়গুলো তো আসবে পরে, আপনাকে একটু তথ্য জানতে হবে। এজন্য আপনার সাবজেক্টের ডেমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে নোটগুলো সাজানো হয়েছে। আর আপনাদেরকে তো প্রমাণ দেখালাম যে পিডিএফ আমরা দিয়ে শেষ করতে পারছি না, আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না যেহেতু সময় কম। এতদিন আমরা এতদিন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পার্সেল পাঠিয়েছি, এখন সবাই পিডিএফ নিচ্ছেন। কাজে আপনারা যারা এখনও বুঝতে পারছেন না কী করতে হবে, আর আপনারা তো জানেন যে এইবারে প্রাইমারি ভাইভা হবে সবচেয়ে কঠিন, ফেলের সংখ্যাটা হবে অনেক বেশি। আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন না, কিভাবে উত্তর দিতে হবে এটা শিখে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে, আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে আসলে লাভ কি হলো? এই জন্য এই মক ভাইভা কিংবা অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আগে আপনাকে আপনার বিষয়ের প্রস্তুতি নিতে হবে, আর এটার জন্য সাকসেস স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই।